তো কিছু করার থাকে না, বাধ্য হয়ে কাটতে হয়। যদি কিছু বলা হয় তাহলে তো টিকিট দেয় না, তাহলে কিভাবে যাব বলেন? যাইতে তো হবে। রবিবার থেকে অফিস বা স্কুল যেটাই খোলা থাকে আমাদের তো অ্যাটেন্ড করতে হবে, আমরা তো আর সম্ভব হয় না, বাধ্য হয়ে টিকিট এই দামেই কাটতে হয়। প্রতিবাদ করলে কি টিকিট পাওয়া যাবে?
আমাদের ভাড়া হচ্ছে 1200 টাকা করে নিচ্ছে, কিন্তু লিগ্যাল ভাড়া হচ্ছে 600 টাকা। উনি বলতেছে আপনার একার জন্য আমাদের জরিমানা দিতে হচ্ছে, আপনি কেন বললেন? ওঠার সময় সবাই উঠে গেছে, সবাই বলবে না, তাহলে এটা কেন বলবো না? এটা তো আমাদের লিগ্যাল ভাড়া না, আমরা কেন 1200 টাকা টিকিট কেটে যাব? এটা কি টিকিট কাটার কোনো ই আছে?
আপনার কাছ থেকে কয় টাকা বাড়তি নিচ্ছে তাহলে?
এখানে 600 টাকা বাড়তি নিচ্ছে।
ডাবল ভাড়া নিচ্ছে।
হ্যাঁ, ডাবল ভাড়া।
এর আগে আপনি সচরাচর তো যাতায়াত করেন।
এখান থেকে আমাদের, যেহেতু আমি ঢাকা জব করি, তো এখান থেকে আমাদের যাতায়াত বা স্টুডেন্ট ছিলাম, এখানেই আমাদের বাসা, এখান থেকে তো সবসময় যাতায়াত করা হয়। তো লিগ্যাল ভাড়া তো হচ্ছে 600 টাকা করে, মূলত ভাড়াই 600 টাকা, 500 টাকারও কম আসে, কিন্তু ঈদের জন্য 600 টাকা করে মানে নেওয়া হয় সব ই থেকে। ওরা 1200, 1500, 1400, যে যার কাছ থেকে যেভাবে নিতে পারছে। অনলাইনে টিকিট রাখতেছে না, কেটে কেটে এভাবে বিক্রি করতেছে।
400 করে। এখন কি টাকা পেয়েছেন? যৌথ বাহিনীর উদ্যোগে তারা যে এরকম একটা মহৎ কাজ করছে, এ থেকে আপনারা খুশি?
অসংখ্য ধন্যবাদ। এভাবেই আসলে আমরা চাই, এভাবে বাংলাদেশ এগিয়ে যাক।
নিরাপত্তা নিশ্চিত করেন, আরো বেশি খুশি হব, যাতে আমাদের মা বোন ভাই রাস্তায় নিশ্চিতে চলতে পারে, ভয় আতঙ্কের মধ্যে না থাকে।
তা আপনার কাছে কেমন লাগতেছে এই জীবনের প্রথম টাকা ফেরত পেলেন?
এটা তো ভালোই লাগবে স্বাভাবিক, কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক তো আছেই। সেটি তো বললাম, ওই আতঙ্ক যেন না থাকে ভিতরে।
গাড়ি আবার
যে নিচ্ছে 700 টাকা হচ্ছে, আমাদের কাছ থেকে নিচ্ছে 950 টাকা, তো অতিরিক্ত ভাড়া নিচ্ছে।
আপনি কি প্রতিবাদ করেন নাই?
প্রতিবাদ করতে গেলে ওনারা বলে হচ্ছে ওনাদের নাকি অনলাইনে সব আপডেট করা, তো ওনাদের কিছু করা থাকে না, অনেক কিছু নানা বাহানা দেয়, যার জন্য আমরা কিছু বলতে পারি না। এটা হচ্ছে মেন প্রবলেম। ওনাদের কাছে যদি বলি যে আপনাদের একটা প্রিন্টার একটা ছবি তুলি আমরা, যেটাতে আমরা প্রতিবাদ জানাবো, তখন বলে না ছবি তোলা যাবে না, নিষেধ, মানে এটা তাদের কোম্পানিতে নাই।
আমরা তো আসার সময় ঢাকার থেকে যখন কুয়াকাটা আসি তখন 1200 টাকা ছিল আমাদের টিকিট, এখন লাগলো 1600 টাকা। এটা তো 1600 টাকা হচ্ছে গ্রিন লাইনের টিকিটের দাম, কিন্তু এদিকে তো 1200 টাকা।
আচ্ছা,
কিন্তু তারপর তো 800 টাকা বেশি, তারপর আমরা খুশি যে 800 টাকা ফেরত পাচ্ছি আপনাদের সহায়তায়।
1000 টাকা ছিল, এখন কত করে নিচ্ছে? হ্যাঁ, 1300। এত বাড়তি ভাড়া নিচ্ছে। আপনি কোথায় যাবেন? গাজীপুর। কোথা থেকে এসেছেন আপনি? মানে উঠছেন কোথা থেকে? কুয়াকাটা থেকে। আগে ভাড়া কত ছিল? আগে কত ভাড়া ছিল?
আগে তো ওই শামীম পরিবহন আমরা 1000 করে ভাড়া ছিল, 1000।
হ্যাঁ,
800 কোন জায়গা থেকে?
আচ্ছা, আপনার কুয়াকাটা থেকে আপনি এই গাড়ির সুপারভাইজার।
জি, আমরা এখনো পর্যন্ত কোনো রেট কাটিং পাইনি স্যার।
আচ্ছা, কুয়াকাটা থেকে আগে রেট কাটিং পান নাই, কিন্তু অন্যান্য গাড়িগুলোতে কত নিচ্ছে, আগে কত নিচ্ছে?
শামীম পরিবহনে 1000 টাকা ভাড়া ছিল, আমরা 800 900 এরকম রাখতাম।
হ্যাঁ, এখন কত টাকা নিচ্ছেন আপনি?
এখন আমি নেই নেই
কাউন্টারে কত করে কাটছে?
কাউন্টার থেকে কাটছে 1400, আমরা পাইছি 1200,
তাইলে 1000 টাকা আপনাদের 1000 যদি রেট থাকে, আপনি কিভাবে 1400 টাকা কাউন্টার থেকে কাটে?
আমরা পাইছি 1200। এখন ঈদের সময় তো এক সাইড খালি, এক সাইড ভরে যেতে হবে, এক সাইডে যাত্রী যেতে হবে, এক সাইড খালি আসতে হবে স্যার।
সেই ক্ষতিপূরণ কি সাধারণ মানুষ দিবে?
এখন সেটা তো আমি কিভাবে বলবো, সেটাই।
তাইলে আপনারা গাড়ি বন্ধ করে দিবেন। সাধারণ মানুষের কেন হয়রানি করে আপনারা টাকা নেবেন?
সেটাই।